সিরাজগঞ্জে জ্বীনের বাদশা প্রতারক চক্রের পাঁচ সদস্য গ্রেপ্তার, ছয়টি সোনালী রঙের মূর্তি উদ্ধার। সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের সালঙ্গা থানা পুলিশের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাত্রি চার ঘটিকায় সালঙ্গা থানাধীন হাটিকুমরি এলাকায় অভিযান পরিচালনা করার সময় উত্তরবঙ্গ হতে আসা একটি বাস তল্লাশি করে পাঁচজন যাত্রী বেশি জিনের বাদশা প্রতারক হাটিকুমরু গোল চত্বর দিয়ে পাবনা যাওয়ার উদ্দেশ্যে সিএনজিতে ওঠে। সে সময় অভিযানিক দল তাদের নিকটে থাকা ব্যাগ তল্লাশি করে ছয়টি সোনালী রঙের মূর্তি ও বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ঔষধ উদ্ধার করে। শনিবার বিকেলে অতিরিক্ত police super Raiganj circle Salanga থানায় প্রেস ব্রিফিং করে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এরা দীর্ঘদিন ধরে মানুষের সাথে প্রতারণা করার লক্ষ্যে টাকা হাতিয়ে নিয়েছে। এই চক্রের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আব্দুর রাজ্জাকের নেতৃত্বে সেই নাইট পার্টি কালকে টহল দিচ্ছিল। ওই সময় উত্তরবঙ্গ থেকে একটি বাস রাত্রি চারটার দিকে উত্তরবঙ্গ থেকে একটি বাস থেকে পাঁচজন যাত্রী নামে এবং পাঁচজন যাত্রী নেমে তাদেরকে সন্দেহ হলে প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের হাতে থাকা যে ব্যাগ ছিল তাদের সাথে থাকা ব্যাগ তল্লাশিপূর্বক এই ছয়টি আমাদের স্বর্ণ সদৃশ, এক কথায় সোনালী রঙের স্বর্ণ সদৃশ ছয়টি মূর্তি উদ্ধার করে এবং কিছু আরও কিছু মালামাল, তাবিজ এবং যেটা মানুষের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে, বিভিন্ন ধরনের প্রতারণার কাজে ব্যবহারের যেগুলো সামগ্রী সেগুলো সহ তাদের কাছ থেকে উদ্ধার করে এবং জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে জানা যায় যে তারা পাবনা যাচ্ছিল, পাবনা আমিনপুরে পাবনা আমিনপুরে সেখানে রেজাউল রেজাউলের রেজাউল নামে এক ব্যক্তির বাড়িতে যাচ্ছিল। সেখানে তারা ইতিপূর্বে দশ দিন আগেও গিয়েছিল। সেখানে দশ দিন আগে গিয়ে সেখানে তারা একটি মাটির পাতিল মূলত উদ্ধার করে, দশ দিন আগের ঘটনা, মাটির পাতিল উদ্ধার করে এবং সেই মাটির পাতিলে তারা তাদেরকে বুঝায় যে এখানে স্বর্ণের মুদ্রা আছে, আঠারোটি মুদ্রা আছে এবং এগুলো কাঁচা অবস্থায় আছে, এগুলো পাকাতে হবে। এবং সেই প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে মূলত পাঁচ লক্ষ টাকা দাবি করে যে এগুলো আমাদের কাছে দিয়ে দাও, আমাদের কাছে দিয়ে দিলে পাঁচ লক্ষ টাকা তোমরা পাবা, আর যদি এটা পাকানো যায় তাহলে দেখা যাবে যে এটা বিক্রি করলে ছত্রিশ লক্ষ টাকা দাম হবে। তখন সেই প্রলোভনে পড়ে রেজাউল এবং তার পরিবারের লোকজন বলে না, আপনারা আপাতত যান, পাকাতে কত টাকা লাগবে? তখন প্রতারক চক্র বলে পঞ্চাশ হাজার টাকা লাগবে এবং পাকাতে পঞ্চাশ হাজার এবং এখন দিতে হবে চল্লিশ হাজার। এই প্রলোভনে পড়ে তৎক্ষণাৎ চল্লিশ হাজার টাকা দেয় এবং দশ দিন পরে তাদেরকে আবার আসতে বলে পাবনায় যে আপনারা দশ দিন পরে এসে আমাদের পাকিয়ে দিবেন যাতে আমরা এটা আমাদেরই হয়। পরবর্তীতে এই দশ দিন পরে এই কাজের উদ্দেশ্যেই পাবনা যাচ্ছিল এবং পাবনা যাওয়ার পথে আমাদের যে অভিযানিক যে টিম হাটিকুমরুল গোল চত্বরে তাদের ধরে ফেলে এবং ধরে ফেলে তাদের কাছ থেকেই স্বর্ণ সদৃশ মূর্তিগুলো উদ্ধার করে এবং প্রতারক চক্রের বেশিরভাগ সবগুলোই বাড়ি আপনার ঠাকুরগাঁও এবং কিছু আছে দিনাজপুরের। এবং আমরা জিজ্ঞাসাবাদে তাদের এই ঘটনার সত্যতা তারা স্বীকার করে এবং আমরা তাদেরকে আজকে বিজ্ঞ আদালতে তাদেরকে প্রডিউস করব। বিজ্ঞ আদালতে তাদের আইনানুগ ব্যবস্থায় আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি নিশ্চিত করব, যাতে সাধারণ মানুষ এভাবে যেন আর প্রতারণার শিকার না হয়। ধন্যবাদ সবাইকে।
প্রশ্ন আছে?